বৃহস্পতিবার 3 দিনের সংক্ষিপ্ত অধিবেশন শেষ হলো রাজ্য বিধানসভায়। বাংলা ভাষার অপমান এবং বাঙালিদের হেনস্থার বিরুদ্ধে এদিন ফের আলোচনা হয় পশ্চিমবঙ্গ বিধানসভায়। তবে এদিনের অধিবেশনের শুরু থেকেই উত্তপ্ত হয়ে ওঠে বিধানসভা চত্বর। বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখা শুরু করতেই বারবার বাধা দেওয়ার চেষ্টা করেন বিরোধীরা। এদিনের অধিবেশনে বাঙালিদের হেনস্থা থেকে শুরু করে একাধিক ইস্যুতে কেন্দ্রীয় সরকার এবং বিজেপিকে তুলনা করেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় সরকারকে নিশানা করে তিনি বলেন, বিজেপির বিদায়ের ঘণ্টা বেজে গিয়েছে। তিনি দাবি করেন, এখন সময় এসে গিয়েছে বিজেপিকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার। বিমা থেকে জিএসটি প্রত্যাহার প্রসঙ্গ নিয়েও আক্রমণ করেন মমতা। তিনি বলেন, বিমা পরিষেবার ওপর জিএসটি চাপানো অন্যায় ছিল। রাজ্যের চাপে কেন্দ্রীয় সরকার শেষ পর্যন্ত পিছু হটতে বাধ্য হয়েছে। বিজেপিকে চোর বলে কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী। দেশ বিক্রি হয়ে যাচ্ছে বলে অভিযোগ করেন তিনি। প্রশ্ন তোলেন, দেশটাকে বিক্রি করে দিয়েছে বিজেপি, চোর না ডাকু না ডাকাত? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বিদেশের মাটিতে দেশকে ছোট করার অভিযোগও তোলেন তৃণমূল নেত্রী। নাম না করে প্রধানমন্ত্রীকে ইঙ্গিত করে মমতার অভিযোগ তোলেন, বিদেশ সফরে মাথা নত করে দেশের সম্মান বারবার ক্ষুণ্ণ করা হচ্ছে। রাশিয়া, আমেরিকা, ইসরায়েল, চীন সব জায়গাতেই দেশকে ছোট করা হচ্ছে। বিজেপিকে আরও আক্রমণ শানিয়ে রাবণের সঙ্গে তুলনা করেছেন মমতা। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।